আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে জানুয়ারি মাসের 12 তারিখ। তো আপনারা যেই গাছটা দেখতেছেন, এই গাছটার বয়স আজকে 17তম দিন, বীজ রোপণ থেকে 17তম দিন। গত মাসে ডিসেম্বরের 26 তারিখে আমরা আমাদের এই জমিতে বীজগুলো রোপণ করছিলাম, আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন আজকে যেহেতু 12 তারিখ, তো আজকে কিন্তু 17তম দিন বীজ রোপণ থেকে। গত 26 তারিখে বীজ রোপণ করছিলাম, তো আজকে 12 তারিখ, এই 17 দিন হয়েছে। তো গত 13 মানে গাছের বয়স যখন 13 দিন ছিল, আমি একটু দেখাই আপনাদেরকে গাছগুলো ঘুরে ঘুরে, আর একটু বলি যে 13 দিন যখন ছিল তখন কিন্তু আমরা একটা ভিডিও দিছিলাম আমাদের এই জমির। তো এক ভাই আসলে কমেন্ট করছে যে এই গাছের বয়স সর্বনিম্ন 30 দিন। তো আসলে সেই ভাইকে কি বলবো, আসলে দেখেন আমার মিথ্যা কথা বলে তো তেমন কোনো লাভ নেই। না আমি এই চ্যানেল থেকে অনেক টাকা ইনকাম করতেছি, না আমি কি বলে বীজের বিজনেস করতেছি, এরকম কিন্তু কোনো কিছুই না। তো আমার বেশি কম বইলা তো তেমন কোনো একটা ফায়দা নেই, কম বললেও ফায়দা নেই, বেশি বললেও তেমন কোনো ফায়দা নেই। তো আসলে আমার মিথ্যা কথা বলার তো প্রয়োজনই পড়ে না। দেখেন এই গাছগুলো আর কি 17 দিন, 17 দিন এইটাই সত্যি। 17 দিনে শীতকাল অনুযায়ী শীতে কিন্তু দেখা যায় যে এরকম করো, শীত যদি না হতো তাহলে কিন্তু ডাবল হইতো। তো যেহেতু এক মাসের কথা বলছেন, আমি আজকে এক মাসের গাছগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু বড় হইতে পারে। আমাদের তিনটা প্রজেক্ট আছে শসার, তিনটা প্রজেক্টই আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে, যে কোন গাছের কী অবস্থা। একটা প্রজেক্টের বয়স, এইটার বয়স 17 দিন, আর একটার বয়স 18 দিন, আর একটার বয়স 32 দিন। এই তিনটা প্রজেক্ট আমি আপনাদেরকে দেখাবো। এইটা দেখাইতে দেখাইতে আমরা একটু যাইতেছি। এই যে দেখেন, এই প্রজেক্টের বয়স ষোলো, হ্যাঁ, ষোলো, কত বলে 17 দিন, আর একটা আছে 18 দিন। এই যে দেখেন এটা কিন্তু 17 দিনের গাছ। এই যে আমরা কিন্তু অলরেডি মাটি দেওয়া শুরু করছি, এই যে দেখেন গোড়ায়। তো যাই হোক, আমরা আপনাদেরকে এখন এই পাশ দিয়ে নিয়ে যাব আমাদের যেই প্রজেক্টটা আছে, এইটার একদিন আগে লাগানো। এইটা লাগানো ছিল 26 তারিখে ডিসেম্বরের, আর ওইটা লাগানো হলো ডিসেম্বরের 25 তারিখে। কিন্তু ওই গাছটা ওইটা আমরা জার্মিনেশন করে দিছিলাম, তারপরেও দেখা গেছে ওই যে যেই গ্যাসটা বের হয় ওই গ্যাসটা খুবই ছোট ছিল, এই কারণে এইখানের ম্যাক্সিমাম বলতে বেশ কিছু গাছই মিস হয়েছে। পরবর্তীতে আবার আমরা এখানে বীজগুলো দিয়ে দিছিলাম। এখনও বেশ কিছু জায়গা ফাঁকা আছে। এটা একটা আম বাগান।
এটা আমাদের এক মাদ্রাসার মুহতামিম সাহেবের আম বাগান। তো তেমন কোনো ফলন হয় না বললেই চলে। 2-3 মানে গাছ লাগানো পর্যন্ত, গাছ লাগানো থেকে এখন পর্যন্ত বাণিজ্যিকভাবে কখনো বিক্রি করতে পারেনি। এখানে এটা আমাদের করলার জমি। তো এখানে আগামীকালকে কাজ শুরু হবে। আজকেই হওয়ার কথা ছিল, একটা সমস্যার কারণে আজকে করিনি। এই যে দেখেন অলরেডি সুতা টানানো হয়েছে, চার্জ দেওয়া হয়েছে, আগামীকালকে বেড করা হবে ইনশাল্লাহ। এই হলো আমাদের 2 নম্বর প্রজেক্ট। এই প্রজেক্টের বয়স 17 দিন, ওইটা থেকে একদিন বেশি। আমি গাছগুলো চারাগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে হলো চারা, এই যে চারা, এই দেখেন এটা হলো রূপাই, এই যে প্লান্টেন সিডের। এটা যারা শসা চাষ করেন তারা অবশ্যই অনেকেই জানেন। এখানে বেশ কিছু গাছ মিস হয়েছিল, এই যে দেখেন এইগুলো আবার পরবর্তীতে লাগানো হয়েছে। এটার গ্রোথ কিন্তু আহামরি তেমন একটা বেশি না, এই যে এইগুলো পরবর্তীতে লাগানো হয়েছে। তারপরে যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। এইটায় শুধুমাত্র খুঁটিগুলা গাড়া হয়েছে, এখন পর্যন্ত জিআই তারপরে রশি টসি কোনো কিছুই টানানো হয় নাই। আগামীকালকে থেকে আমাদের পুরোদমে আবার কাজ শুরু হবে ইনশাল্লাহ। এই প্রজেক্টের বয়স আমাদের, এই যে দেখতেছেন চারা, এই চারার বয়স আমাদের কত, ওইটা একটু আগে যেটা দেখলেন ওইটা থেকে একদিন বেশি। এটা হলো, ওইটা যদি 17 দিন হয় এটা তাহলে 18 দিন, মানে এটা লাগানো 25 তারিখে, প্রথমটা যেটা দেখছেন ওইটা লাগানো হলো 26 তারিখে। আর ও যে দেখতেছেন সামনে আমরা যাইতেছি ওইখানে, ওইখানে হলো 32 দিন গাছের বয়স। তো ওইখানে অলরেডি আলহামদুলিল্লাহ জালি চলে আসছে। ওইটা পুরোপুরি মোটামুটি একটা জাংলা বাদে সবগুলো কমপ্লিট আলহামদুলিল্লাহ। ওইটাও দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন এই গাছের বয়স 17 দিন। যাই হোক, আমরা ওই জমিটা আপনাদেরকে একটু দেখাই। মাঝখানে একটা ধনিয়ার জমি আছে, আমরা একটু ঘুরে যাই এই পাশ দিয়ে। দেখেন আমরা কিন্তু আইলে বেগুন গাছ লাগাইছিলাম বর্ষার সময়। দেখেন কত সুন্দর বেগুন ঝুলে আছে। এই কিছুদিন আগে এত দাম গেল, আমরা কখনোই বেগুন কিনে খাইনি। আমাদের এইখানে অল্প কয়েকটা গাছ আছে, এই গাছ থেকেই আমরা খাইছি। এই যে আমাদের 32 দিনের প্রজেক্ট। এই যে দেখেন গাছের কোয়ালিটি। যেই ভাই বলছিলেন যে এক মাসের গাছ, তো এক মাসের গাছ এই যে দেখেন এক মাসের গাছের অবস্থা অলরেডি। এই যে দেখেন জালি চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন জালি, পরে এই যে শাখা প্রশাখা কত সুন্দরভাবে মেলতেছে। এই হলো এক মাসের গাছ। এই যে দেখেন এটা হলো এক মাসের প্রজেক্ট আমাদের।
তো আসলে ভাই আমি আবারও বলি <laughs> যে আমার মিথ্যা কথা বললে তেমন কোনো ফায়দা নেই। আপনি বিশ্বাস করলে আলহামদুলিল্লাহ, না করলে আরও আলহামদুলিল্লাহ। এটাতে আমার কোনো লাভ লস তেমন কিছুই হবে না। এই যে দেখেন গাছের গ্রোথ কত সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পর কত সুন্দর জালি আসছে, জালি চলে আসছে, এই যে জালি আসছে, পরে এই যে এইখানে জালি আসছে, এই যে পুরুষ ফুল আসছে, এই যে শাখা প্রশাখা আবার মেলতেছে। যাই হোক, শুধুমাত্র দেখানোরই উদ্দেশ্য ছিল আপনাদেরকে, তো দেখাই দিলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।